আচ্ছা, আজকের ভিডিও টপিকটা হলো যে ফুড ডেলিভারি করে আসলে মাসে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব কিনা এবং ইউরোপের কোন কোন কান্ট্রিতে অল্প সময়ে পার্ট টাইম জব হিসাবে আপনি ফুড ডেলিভারিকে নিতে পারেন, সে বিষয় নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনা। তো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন সব প্রতিনিয়ত ইউরোপের ভিসা সংক্রান্ত এবং কাজ সুযোগ সুবিধা নিয়ে যারা আপডেট প্রত্যেক দিন পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আলোচনা শুরুতেই বলবো যে বিশেষ করে অনেক ভাই আছেন যারা আলবেনিয়া এবং সার্বিয়া এবং রাশিয়াতে এবং ইতালি, স্পেন, ফ্রান্সে নতুন অবস্থায় গিয়েছেন বা বলকান ইউরোপ থেকে বা ইউরোপ ইউনিয়নভুক্ত কিছু নন সেনজেন কান্ট্রি থেকে যারা নতুন কিছু কিছু দেশে ভেঙে গিয়েছেন, যেমন ইতালি, ফ্রান্স, স্পেন, এইসব কান্ট্রিতে যারা নতুন অবস্থায় গিয়েছেন অনেকেই বিপদগ্রস্ত, কাজ পান না এবং ডকুমেন্টসের অভাবে বা ভাষাগত সমস্যার অভাবে অনেকেই কাজ খুঁজে পান না। সেক্ষেত্রে কিন্তু আপনারা ডেলিভারির কাজ করে কিন্তু মাসে হিউজ পরিমাণ একটা আর্ন করতে পারেন। কারণ এখানে আপনি সহজই বা বা সহজভাবে বা যে কোনো নর্মালি কিন্তু এই কাজগুলো ম্যানেজ করা সম্ভব হয় না। কারণ আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি যে আসলে যে কোনো কান্ট্রিতে যত দারিদ্র হোক আর ভালো মানে বড় একটা কান্ট্রি হোক অর্থনৈতিকভাবে, যে কোনো কান্ট্রিতে কিন্তু এই ফুড ডেলিভারির কাজের ম্যানের কিন্তু অভাব হয় না। এই বিষয়ে কিন্তু কেউ কখনো বাইরে থেকে লোক হায়ার করে না। এটা হলো প্রথম নাম্বার কথা। আর এরপরে কিন্তু আপনাদের কাজ ম্যানেজ করে নিতে হয়। অনেকেই দেখা যায় বিশেষ করে আপনার ফ্রান্সে, ইতালি এবং পর্তুগালে এই কয়েকটি কান্ট্রিতে কিন্তু ফুড ডেলিভারির কাজ হিউজ পরিমাণ বাইরের দেশের কান্ট্রি অর্থাৎ এশিয়ার ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান বা শ্রীলঙ্কা, নেপাল, এরা কিন্তু এই কাজগুলো করে থাকে। তো এর বিনিময়ে যারা কাজ করে তারা দেখা যায় অনেকেই আছে পার্ট টাইম হিসাবে, অনেকেই আছে যারা রেস্টুরেন্ট জাতীয় বা অন্য অন্য কান্ট্রিতে কিন্তু শিফটে কাজ হয়। সেক্ষেত্রে দেখা যায় দুই ঘন্টা তিন ঘন্টা এখানে আপনার কাজ করে আইডি কিনে নিয়ে অথবা কারো আইডি ভাড়া নিয়ে। অনেকেই আছেন যাদের পরিচিত আছেন, তারা কিন্তু অনেক ভাইয়ের কাছ থেকে এই কাজগুলো ম্যানেজ করে নিয়ে যায় বা কিছু টাকা দিয়েও ম্যানেজ করা যায়। এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই একটা আইডি লাগবে এবং আপনাকে বাইক অথবা সাইকেল ড্রাইভিং করা জানতে হবে।
এক্ষেত্রে কিন্তু আপনারা নর্মালি প্রত্যেকজনই, আমি যতগুলো মানুষের কাছে শুনেছি বা জেনেছি, তারা কিন্তু বেশিরভাগ বলে থাকেন যে মাসে আপনি তিন হাজার বা দুই হাজার পঁচিশশো ইউরো মতো ইনকাম করতে পারবেন যদি আপনি ভালো পরিমাণ এখানে সময় ইনভেস্ট করেন। আর যদি আপনি দেখা যায় দুই ঘন্টা তিন ঘন্টার জন্য করেন, এই এখানে যে পরিমাণ আর্ন আপনি করতে পারবেন সেক্ষেত্রে একটা বেনিফিট হচ্ছে আপনি আপনার যে মান্থলি একটা স্যালারি থাকবে অন্য কাজের, সেই কাজের টাকাটা কিন্তু সম্পূর্ণ থেকে যাবে। আর এই এই যে ইউরোগুলো হবে এটা দিয়ে কিন্তু আপনি একটা মান্থ কাভার করতে পারবেন। কারণ ইউরোপে দেখা যায় একটু মধ্যবিত্ত অবস্থায় থাকলে আপনার দুই দুই থেকে চারশো ইউরো অথবা অথবা সাড়ে পাঁচশো সাড়ে চারশো ইউরোর ভেতরে কিন্তু কমপ্লিট করা সম্ভব। আর যদি আপনি সেইভাবে মেনটেন করে চলেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক ভালো একটা বেনিফিট এখান থেকে পাবেন। তো অনেকেই এই কাজের জন্য আসলে বলে থাকেন, তো ভাই এই কাজটা আমরা আসলে এজেন্সির মাধ্যমে কখনো করাতে পারি না। দেখা যায় অনেক ফ্রেন্ড সার্কেল থাকে এবং অনেক ক্লায়েন্ট আছে, তারা অনেকেই কাজ করেন, সেক্ষেত্রে দেখা যায় একটা কাজ ম্যানেজ করে দেওয়া সম্ভব হয়। কিন্তু আপনারা চেষ্টা করবেন ফার্স্ট অফ অল যে যে কোনো একটা ভাই ব্রাদার, বাঙালির অভাব নাই সারা দেশ বিশ্বে, আপনি যেখানে যান না কেন বাঙালি কাউকে পেয়ে গেলে অবশ্যই এই কাজটা সহজেই ম্যানেজ করতে পারবেন। যদি আমাকে কেউ বলা হয় যে ইউরোপে কি কাজ শিখে গেলে ইনকাম বেশি হবে বা সুযোগ সুবিধা বেশি হবে, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই যদি সেলুনের কাজ জানেন এবং আপনারা শেফের কাজ জানেন বা হচ্ছে সেলাই সরি গার্মেন্টস বা অর্থাৎ টেক্সটাইলের কোনো কাজ জানেন, এই সমস্ত কাজের কিন্তু হিউজ পরিমাণ চাহিদা এবং সেখানে যেয়ে কিন্তু আপনি ভালো পরিমাণ একটা আর্ন করতে পারবেন এটা নর্মালি। কারণ ইউরোপে সবাই যায় ভাই, বসে থাকার জন্য যায় না, সবাই কাজ করতে যায়। এক্ষেত্রে কিন্তু আপনারা আপনার যদি একটা কোনো কিছু ভালো শেখা থাকে হাতের কাজ, সেক্ষেত্রে কিন্তু আপনি অন্যদের থেকে অনেক বেশি পরিমাণ আর্ন করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত। আর যদি আপনারা জানতে চান স্পেশালি ভাবে ইউরোপে কোন দেশে কি কাজের সুবিধা কেমন, এ সমস্ত বিষয়ে যদি কমেন্টস করেন অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।